পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী মধ্যে সাগর এপার ও করছে কানা কানি আমি এপার তুমি ওপার মধ্যে কাঁদে বাধার পাথার ওপার হতে ছায়া তরুণ দাও তুমি ছানি আমি মরু পাইনি তোমার ছায়ার ছোঁয়াখানি নাম সোনা দুই বন্ধু মোরা হয়নি পরিচয় আমার বুকে কাছি আসা তোমার বুকে ভয় এই পাড়ি ঢেউ বাদল বাই আজ রে তোমার پای আমার ঢেউয়ের দোলা তোমার পড়লো না কোন ভেঙেছে আমার ঠাড়ি তোমার ঠাড়ি নয় জানার অবসর গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর গান গানের কথাই মনে রবে পাখি তখন থাকবি না থাকবি পাখির স্বর উড়ব আমি কাঁদবে তুমি ব্যথার বালু তোমার পারে বাজলো কখন আমার পাড়ের ঢেউ ক জানিতা কেউ জানে না জানবে না কো উঠতে গিয়ে পাখা হতে একটা পালক পড়লে পথে ফুলে প্রিয় তুলে যেন কোপায় গুজে নিও ওই কি সখী আপনি তুমি ফেলবে খুলেও বর্ষা ছড়া এমনি প্রাতে আমার মতো কি ছড়বে তুমি একলা মনে বোনের কেতকি মনের মনে শীতের রাতে চুম দেবে কি কল্পনাতে স্বপ্ন দেখে উঠবে জেগে ভাবতে কত কি মেঘের সাথে কাঁদবে তুমি আমার জাত দূরের প্রিয়া পাইনি তোমায় তাই এ কাঁদন রোল তাই দরিয়ায় উঠতে দরিযায় তোমায় পেলে থামতো আস্ত নাশি পাইনি হিয়া শূন্য বলে উঠছি বাঁশি বন্ধু তুমি হাতের কাছে সাথে সাথে নও দূরে যতো রও এই হিয়ার তত নিভুক হও ভাগবি তুমি ছায়ার সাথে মায়াম কত কাটনি রাতে যখন বহুত তত বহুত নাইবা কথা কম সাথে দাও মতিনি মরন পাতে রও ওগো আমার আড়াল ঠাকা ওগো স্বপন চোর তুমি আছো আমি আছি এই তো খুশি মোর কোথায় আছো কেমনে রানী কাজ কি খোঁজে নাই বা জানি ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর চাই না জাগা হাকুক চোখে এমনি ঘুমের ঘুম রাতে যখন একলা চাই চাইবে তোমার বুক নিবিড় ঘন হবে যখন একটা থাকার দুখের সুরায় মস্ত হয়ে থাকবে কান্ত মানপণাতে আঁকবো তোমার চাঁদ চোয়ালো খুলে একটু চকু গায়েবো আমি দূরের থেকে শুরু আমি গান গাবে তোমার অভিমান শিল্পী আমি আমি কবি তুমি আমার ছবি আমার লেখা কাব্য প্রজা গান চাইবো না কো পড়ান ভরে পড়ে যাবো দান তোমার বুকে স্থান কোথাও এদূর বিরহী কাজ কি জেনে তল কেবা পায় অতল জলধর গোপন তুমি আসলে নেমে কাপ্যে আমার আমার প্রেমে এই শিশুকে থাকবো বেঁচে কাজ কি দেখে তীর দূরের পাখি গান গেয়ে যায় নাই বাঁধলাম নীর বিদায়ে যেদিন নেব সেদিন নাই বা পেলাম দান মনে আমায় করবে না কো সেই তো মনের স্থান যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেদিন প্রিয়ে ভোলার মাঝে উঠবে বেঁচে সেই তো আমার প্রাণ নাই বা পেলাম চেয়ে গেলাম গিয়ে গেলাম গান